এই দুইটা বক্স রেডি করে ফেললাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কুশি আলাদা ইয়ে।
গুটি গুটি।
পোলার দাম বেশি চাইতে বড় কথা, এক কেজি পোলাও এখানে।
পাওয়া যায় না।
চারটা।
এখানে আছে হলো আলু বোখারা। এই যে
এখানে মানে তিনটার সময় মাইকে ঘোষণা হচ্ছে সবাই।
ঘোষণা হচ্ছে যে ডাকাত ঢুকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খাও খাও, খাইলা না কেন? ইয়াকি। তাবিব হলো একটু জুস, গতকালকে আপনাদের ভাইয়া জুস নিয়ে আসছিল, তো তাবিব হলো জুস নিয়ে একটু মুখে দিয়ে বলতেছে ইয়াকি। কি আমি রাখছি এটা, ওটা হলো ইয়ে একটু খোলার জন্য, এটা ওই যে একসাথে লাড্ডুগুলো একটার সাথে একটা লেগে গেছে,
এটা বাইরে রাখো তাহলে, এটা ফ্রিজের।
দেখছো, একটার সাথে এই যে লেগে গেছে।
হুম, লেগে গেছে, বাইরে রাখো একটু।
দাঁড়াও সরে রাখতেছি আমি। আমি হলো মিষ্টি দিব আপনাদের ভাইয়ার অফিসে, তো সবগুলা থেকে মিলাই ঝিলাই দিব, সবাইকে দিব ইনশাল্লাহ। আমার সাথে যাদের ঠিক আছে না গো, তো সবগুলা থেকে একটা একটা করে দেই। আপনাদের ভাইয়ার জন্য ভাবি এই মিষ্টিটা স্পেশালি আনছে। এই মিষ্টিটা গুড়ের সন্দেশ, বাট আমি এর আগে একটা গুড়ের সন্দেশ আনছিলাম রস থেকে, ওইটা আরেকটু অন্যরকম ছিল, ওইটা আরেকটু অন্য টাইপের ছিল। তো সবগুলা মিষ্টি মজা, মানে এই দুর্যোগের মধ্যে যে মিষ্টি নিয়ে আসতে পারছে, মানে মিষ্টি যে আনতে পারছে, এটাই অনেক। তার চাইতে বড় কথা তারা যে সুস্থভাবে আমার কাছে আসতে পারছে, এটা হলো সবচেয়ে বড় কথা। মিষ্টি টিষ্টি সেগুলো হলো পরের কথা। এটা হলো আমাদের এলাকার রসকদম বলে এটাকে। উপরের এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো যে হোমিওপ্যাথি ওষুধ আছে না, হোমিওপ্যাথি ওষুধের মতো আর কি। তো এই দুইটা বক্স রেডি করে ফেললাম। এখন এগুলো আপনাদের ভাইয়াকে দিয়ে দিব, আপনাদের ভাইয়া গিয়ে দিয়ে দিবে অফিসে, আর বাকিগুলো পরে ঠিকঠাক করে তখন দেয়া হবে ইনশাল্লাহ। তো দেখো আম্মু বানাই ফেলছে, দেখো এই যে কুরুশের ইয়ে,
কি বানাইছে? ও আচ্ছা,
এই জিনিসটা কি বানাইছে?
এই যে
বানাইছে কুশি কাটা দিয়া যে কোনো একটা কিছু বানাই রাখো।
আমি সেই দুপুরবেলা একটু ক্যামেরা অন করছিলাম, মিষ্টি ঠিকঠাক করতেছিলাম বক্সে ভরে। আর এই হলো, টান দিও না, ছিঁড়ে যাবে কিন্তু। আর তোষানকে ছুটে আসবে।
ছিড়বে না, ছুটতে আইব সব।
তোষান হলো আপনারা জানেন যে কুরুশ শেখার জন্য আপনাদের ভাইয়া ওকে কুরুশের পুরা সেট কিনে দিছিল, ও শিখবে। তো হলো এখন সে তো ও শিখবে ভাবি, ওর ইচ্ছা, ও শিখবে।
পুরুষ বানায় কি করবো? হ্যাঁ রে তো
তারপরে হলো এখন হলো আম্মু বলতেছিল যে আম্মু পারে, তা আম্মু আসছে, আসার পর আম্মু নিজেই শিখে যাচ্ছে, তোষানের আর কোনো খবর নাই, আম্মু তো পারে। আর এই যে আমাদের ভাবি, আমাদের ভাবি আজকে একদম পার্লার থেকে চকচকা ঝকঝকা একদম, কি বলবো ভাবি,
এটা কেমনে আমি তো বুঝি না।
ये चकाचक करके आ गई।
আমি আমি ইয়েতে করতাম না, যে কাটা আছে না, আমি কাটা দিয়ে কিন্তু উঠতে পারি।
চাকাচাক। হুম হুম
ওটা পারি, উলের জিনিস, এটা
ওটা ছোটবেলায় আমি অনেক করছি আর কি।
জামাই জামাই শাশুড়িকে বলতেছে, জামাই বলতেছে আমিও করতাম এক সময় মা, আর শাশুড়ি
জুতো হইছে। আমি বাইরে আমি অনেক কিছু পইরা বানাই বানাই পড়ছি।
ও আচ্ছা আচ্ছা।
আছে তো
আমার মা তো কিনে দেন, আমি গেঞ্জি পিনছি বানাই বানাই। এটা কইতাছে,
তোমাকে বলতেছে, তোমাকে ভাবি কি বলছে শুনো নাই?
হ্যাঁ হ্যাঁ, না না আমি খেয়াল করিনি।
শুনো দেখো কি বলছে,
বলতেছি তুই এবার বা আব্বুর মতো গেঞ্জি কিনে দেয় না, গে বানাই বানাই পিনছি।
বানাই বানাই পড়ছে।
আচ্ছা এই সিস্টেম।
হুম,
আরে
আমি একটু শিখছিলাম একদিন কেনা গেঞ্জি।
আমি জানাম তো যে কাটা আছে না, কাটা দিয়ে
হ্যাঁ, তারপরে কানের মধ্যে একবার ঢুকাই
এইগুলো
উলের কাটা দিয়ে, হ্যাঁ কান চুলকা দিয়ে কানে একবারে
ফেলছিল, এটা বলো
এটাকে বলা হয় কুশি কাটা।
রক্ত রক্ত বের করে কি অবস্থা
কি অবস্থা? সে বানাইতে গিয়ে কান বানাইতে গিয়ে কানের
তুমি কান চুলকাইছিল এটা দা।
না ছোটবেলায় কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম একবার।
মধ্যে ঢুকাই ফেলছিল,
হ্যাঁ
এমনি
কানের মধ্যে শুধু।
এটা তো উল, সেগুলো আমরা করতে হতো ই পাওয়া যেত মোটা সুতা, এটা তো উল,
এমনি বড় বড় উল দিয়ে মানে ইয়ে টাইপের আপনার যে সোয়েটার টাইপের আর কি। হ্যাঁ না আমরা উল দিয়ে বানাতাম। মা ওই যে সোয়েটার বানা দিত আমাদের।
উল দিয়ে করা হতো সোয়েটার। আর এই কুশির কাজ করতাম চিকন সুতায় পাওয়া যায় তো গুটি গুটি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কুশি আলাদা ইয়ে,
আহ
এটা এখন মানুষ,
কিন্তু আমাদের যে উল দিয়ে মা যে সোয়েটার বানাই দিত শীতকালে, যে স্কুলের জ্যাকেট, তারপরে এমনি জ্যাকেট, জ্যাকেট তো না তখন সোয়েটার, সোয়েটার
এখন আবার সব মানুষ এইগুলা দিয়েই করে।
সোয়েটার, সোয়েটার, জ্যাকেট না
সোয়েটার
আমার চাদর
সোয়েটার,
উল দিয়ে
আছে একটা নিজের হাতে করা, ওই ইয়ে দিয়ে।
হম
কাটা দিয়ে বিভিন্ন সাইজের কাটা ছিল,
কাটা দিয়ে। আর এই যে আমাদের হলো, এটা হলো রাতের বেড, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমার সোফা কাম বেডটা এরকম রাত্রে হলে খুলে ফেলা হয়। তারপরে এখানে তাবিব, সরি তাবিব না, তোষান আর হলো তান থাকে আর কি এখানে রাত্রে।
আমি তো
যাও নামাজ পড়ে নাও, অজু করছো তান?
হুম, ওজো আছে।
আর তোমার ভাই?
ও জানি না, ও পাঁচ মাস নাকি না। যায় না তো এখানে পাপা।
তোরা এভাবে ইনসাল্ট করিস কেন পোলাটারে? ঠিক না, যা।
ও কি বলছো তুমি শুনছো ভাবি?
শুনছি ওকে আর বাপ মেরা দিছে না, ঠিক আছে না, ও যুগে যাইতে পারে গা।
অজু নাই মনে হয়। তান তো তখন তোমার অজু নাই বাবা? তোষান অজু আছে?
না মনে হয়
আর এই যে আমার ভাই, আমার ভাই দুই দিনেই বোরিং হয়ে গেছে, কারণ আমার ভাইয়ের আর ভাল লাগতেছে না।
অনেক এনজয় করতে চাইছিল কিন্তু কিছু করতে পারতেছে না।
আমি তো মানে সে বাইরে যেতে পারতেছে না, এটা তার ভাল লাগতেছে না, বুঝছো?
ঠিক আছে, ঘুরতে ফিরতে আইছে।
মানে ঘুরে ঘুরে ফিরে অভ্যাস তো বাড়িতে
বলতেছে কেমনে থাকিস তোরা এখানে, মানুষ নাই কেউ নাই।
বাড়িতে কত সময় বাসায় থাকি কখন, যার কারণে।
কতটুক সময় বাসায় থাকি বলো? হম,
আর তাছাড়া বউ ঝগড়া করতেছে না।
এইটাই ভাল লাগতেছে না, বউ যে ঝগড়া করতেছে না, এটাই ভাল লাগতেছে না।
সময় পাইলি কই ঝগড়া করবি, ওসব পার্লারেই সারাদিন থেকে।
আজকে আমি ভাবিকে সাড়ে তিনটার সময় পার্লারে ড্রপ করে আসছি, আর সাড়ে সাতটার সময় আটটার সময় গিয়ে তুহিন আর ভাইয়া গিয়ে নিয়ে আসছে ভাবিরে পার্লার থেকে।
তিনটার সময় দিয়ে সাড়ে তিনটা বাজে তখন না
সাড়ে তিনটার সময় তোমাকে দিয়ে আসছি, তাহলে সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে চার ঘন্টা ভাবি আজকে পার্লারে ছিল। চকাচক ঝকাচক হয়ে আসছে আজকে পার্লার থেকে, সুন্দর লাগছে। আর সাথে যা বাসটা খেয়ে আসছে সে আর আমি নাই বলি, সে আপনারা ভাবির কাছ থেকে শুনে নিয়েন।
প্ল্যান প্রোগ্রাম করে বাস দেওয়া হয় না।
না, এটা প্ল্যান প্রোগ্রাম করে বাস দেওয়া না, এটা তুমি তুমি খাবা এরকম একটা বাস, এটা জানা ছিল। হ্যাঁ ভাই, আমার ভাই জুস খাচ্ছে, জুস।
একটা আমার জন্য আছে।
ওই ওই কারণটা নিয়ে আসো সামনে।
আমি সরে যেতেছি কিন্তু কার্টুন আসতেছে
অনেক ভারী, এটা কি পরিমাণ ভারী নিয়ে গেছে।
এখানে এখানে আসতে হবে জিনিসটা এখানে মনে হয়
না।
না,
এটা হ্যাঁ নেই।
কার্টুনের মধ্যে তো, তাইলে আবার কি, এখানে তো শুধু আমার না, রাশিদা ভাবির জিনিসও আছে।
আছে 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 আছে।
ছবি তুলে এটা ছবি তুলতেছে।
হুম, হয়েছে।
তো এখন হইলো আমরা কি নিয়ে বসছি ভাবি?
দুইটা কার্টুন নিয়ে বসছি, বাংলাদেশি কার্টুন মালয়েশিয়াতে কাটা হচ্ছে।
মালয়েশিয়াতে কাটা হচ্ছে বাংলাদেশি কার্টুন। এই তো আজকে আম্মুদের সেকেন্ড ডে, মানে কার্টুন প্যাক হয়েছে আরো তিন দিন, সাড়ে সাড়ে তিন দিন হয়ে গেছে, সাড়ে তিন দিন আগে। কিন্তু আসলে আসার পর থেকে আর
খুব সাবধানে, চাদর আছে কিন্তু।
মা মা আসেন
ও আচ্ছা, আসার পর থেকে আর খোলা হয়নি।
উপরে পলিথিন কেটে দে, চাকুনে চাকুনে
হুম, আম্মু আসো,
দেখি, আমি বুঝছি প্রতিবন্ধী কোথাও হইব না।
প্রতিবন্ধীকে দিয়ে হবে না, আমরাও প্রতিবন্ধী।
হাত কাটো না আবার।
এই যে দেখো, এই যে স্টিকার খোলা, কারণ এটা তো চাদর আছে, বুঝতে হইব কোন সময় কোন
তুমি এই যে এদিকে হবে, এই যে এটা খুলছে, এদিকে দিল।
মা একটু পিছায় যাও, আর নাহলে ওই মা তুমি হয় পিছায় যাও, নাহলে পিছনে যাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পিছিয়ে
যাও
এদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
এরকম তো বসতে পারবো না, দাঁড়িয়ে
বসতে পারবো না, দাঁড়াই থাকো।
না, তুমি তুলে বাবা।
না, তুমি বসো, আমি দাঁড়িয়ে থাকবো।
আরে না, কখনো
ওরে আল্লাহ রে, বাবা রে বাবা, একটা কার্টুন কয় কেজি হতে পারে ভাইয়া?
আঠাশ কেজি
অনেক অনেক ভারী,
ও বাবা গো। তো এইগুলা আমি এখন না দেখাই আপনাদেরকে, এগুলা পরে আমি আপনাদেরকে দেখাবো।
বিজনেসের চাদর
এগুলো হলো আমার বিজনেসের প্রোডাক্ট, আমি ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে। আমি বলতেছিলাম না যে আমার বাংলাদেশ থেকে বিজনেসের প্রোডাক্ট আসতেছে, এখানে অনেকগুলো আছে। তো এগুলো এখানে থাক, আর না ইয়ে করি।
কেসি দাও, এটা কেসি কেজি।
আর এদিক থেকে আপনাদেরকে এগুলা, এটা পুরোটা আসতে হবে।
হুম, দাঁড়াও, তোমার এই যে চালন বের করো,
ও আচ্ছা, আমি বাংলাদেশ থেকে পোলাওয়ের চাল আনাইছি পনেরো প্যাকেট, মানে পনেরো কেজি। কারণ হইলো আমাদের এখানে পোলাওয়ের দাম বেশি চাইতে বড় কথা, এক কেজি পোলাও চাল
এখানে দাম বেশি।
পাওয়া যায় না।
এখানে সাড়ে চারশো টাকা, এক কেজি পোলাওয়ের চাল। আর তার চাইতে বড় কথা, আমরা এখন এখানে অরিজিনাল পোলাওয়ের চাল পাচ্ছি না, এটা হলো সবচেয়ে বড় কথা। আনলেও এটার পোলাওয়ের কোনো ঘ্রাণ নাই, মনে হয় যে বাতার চালের ভাত খাচ্ছি, এরকম অবস্থা, মানে কোনো ইয়ে নাই।
আতপ চাল মনে হচ্ছে। রাখো, এটা তোলো,
হ্যাঁ, এটা এটা রাশেদা ভাবির, রাশেদা ভাবির।
বের করে রাখো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই তো।
ওরে বাবা, এটাও তো অনেক ভারী, রাখো, ভিডিও করতাম।
হুম, কি বাই করলে পরে
করবি কেন?
আচ্ছা, এরপরে বের হইলো হলো ঘি, এরপরে বের হইলো ঘি।
খাঁটি ঘি, পাবনার খাঁটি ঘি।
এই যে দুই ঘি আছে এখানে, ঘিও আছে দুই, দুইটা রাশেদা ভাবির, ভাবি আমাদের আমাদের এখান থেকে কিনাইছে আর কি।
হুম,
হ্যাঁ, এটা কিনেই আনা।
উপরে রেখে দে।
হ্যাঁ আচ্ছা, এটা এখন এখানে রাখি মায়া মা, এটা ইয়ে ঘি হাতে লাগতেছে।
তাহলে
তাহলে এইসব
হ্যাঁ
আমার ননদের থেকে
রেখে
হ্যাঁ থাক পরে।
এ কি মা সুপারি?
হ্যাঁ, আমার
হ্যাঁ,
এগুলো আমার আম্মা,
সুপারি
সুপারিটা বাই কর।
এগুলা কি কোকে কার দেওয়া সুপারি এগুলা?
আমার গাছের এই যে
ও
মানে
গুড়।
তো আচ্ছা, এখানে গুড়, গুড় আছে, গুড়গুলো এখন ফ্রিজে ঢুকাবো।
হুম,
ঈশা।
আর এই হচ্ছে
তো করতেছি না, তোর ইশারায় বা
এই যে মা আল্লাহ, এটা আরো আগে খোলা দরকার ছিল।
আচ্ছা
আচ্ছা থাক,
নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, গন্ধ
হ্যাঁ, রান্না করা মাংস কই? রান্না করা মাংস?
রান্না করা মাংস তো ফ্রিজে ঢুকাইছি,
মা
ও, আমি কি রান্না,
গন্ধ হয়নি।
পোলার চাল আরো আছে। ও তুই রান্না করা মাংস মনে করছিস?
ও
না না আচ্ছা না
আর এই যেখানে গুড় আছে, তো গুড়টা থাক এখানে, ফ্রিজে ঢুকাবো।
প্রেশার কিন্তু আর সহ্য হইতেছে না, মানে কত তাড়াতাড়ি এখান থেকে উঠবো।
গরম না এখানে, এখানে অনেক গরম তো, এই জন্য ভাবি তাড়াতাড়ি খুলে ফেলতেছে। আর ভালো তো তাড়াতাড়ি খুলে ফেললে, এত গরমের মধ্যে বসে থাকা যায়।
ও তো আমাকে অর্ডার দিচ্ছে, এই জন্য খুলতেছি।
হুম, আর অর্ডার দিতে হবে কেন?
আর এ খালি এ খালি এ খালি ইশারায় না না করতেছে, আমি কি করবো ক?
আমার অর্ডার দিতে হবে কেন?
আমি তো একটা মানুষ, দুই জায়গায় কি যাইতে পারি আমি?
না না করলে তোমার, ও না না করলে তোমার সমস্যা হবে।
আমি কি মেন ডাকতে লাভ দা লাভ আরেক জায়গায় যাম না।
হুম, টান দেবে।
পরে কালকে রোজ আছে।
ওরে আল্লাহ, দোকান দোকানে এগুলো আমার সব প্রোডাক্ট, যেগুলা প্রোডাক্ট সেগুলো আমি আলাদা রাখি, বাকি সব এখানে হলো আমাদের।
দোকান নিয়ে এসেছি মালয়েশিয়া আমরা।
ওরে আল্লাহ গো, এই হলো আমার মার ওষুধ,
মা আপকি ফির এক আচার
মা রসুন
আচ্ছা বড় ডাক্তার
এক और আচার। হ্যাঁ, আজকে আমরা পার্লারে গিয়ে, পার্লারের মহিলা তো ইয়ে না পাকিস্তানি,
পাকিস্তানি।
পাকিস্তানি। হ্যাঁ,
কি কি যে হিন্দি বলতেছি দুইজন। ভাবি ভালো হিন্দি বলে, আজকে ওটা কি ভুলে গেছে?
মা ও তো অনেক ক্লিয়ার হিন্দি বলে, কিন্তু পারো না আজকে।
ভাবি আজকে উল্টা পাল্টা বলতেছিল, সিরিয়াস।
কখন মিথ্যা কথা সিরিয়াস
হ্যাঁ, তুমি মানে একটু এক্সাইটেড হয়ে গিয়ে উল্টা পাল্টা বলতেছিলে।
হুম, ঘাবড়া গেছিলাম।
তাই তুই সঠিক বলছিস তো?
আমি তো বলতেই পারি নাই, আমার সঠিক বাদ দাও, আমি তো পারি না।
না ভালোই বলতেছিস।
আমি কি কি বলতেছিলাম, এগুলো সব হলো নুডলস।
অনেক কথা বলছি যতক্ষণ ছিলাম।
ততক্ষণ গল্প করছো,
তাহলে কেমনে জানলাম এ বিয়ে করছে কোথায়, কেমনে কি?
ও সব শুনে আসতো।
সব হিন্দিতে দুজনে মিললে বেদায় বেদায়।
ও মাই গড, আল্লাহ এটা পাইছো?
হুম,
না পাই নাই,
আল্লাহ, আমি তো ভাবছি এটা আসা আসবেই না।
ঢাকাতে কিনা না,
যা পাওয়া যায় খালি শাড়িটা আনতে পারি নাই না, তাছাড়া সবই আনছি।
হ্যাঁ, ভাবি চাইছিল চারটা
সবই পাইছি শাড়ি।
এই যে মশলা,
পার্টিকে শাড়ি আনতে, ভাবি এই মশলা নিয়ে আসছে। কি হ্যাঁ, এটা তো
এটা কি পাওয়া যায় তো এখানে মশলা? তো এটা একটু মারাতে কইছিলাম, পাওয়া গেল তো ভালোই।
গরম মশলা গুঁড়া, এটা পাওয়া যায় ভাবি,
গরম মশলা না, সব মশলা রাঁধুনি
গরম মশলার গুঁড়ায়।
এটা গরম মশলা।
সব আছে, সব ধরনের।
আর এই ফালুদা মিক্সটা এত মজা, আমি ভাবছি যে তাহলে আমরা সবাই মিলে খাবো আর কি, এই জন্য দুইটা ফালুদা মিক্স আনতে বলছিলাম। ফালুদা মিক্স, নুডলস অনেকগুলো আনা হয়েছে, নুডলস অনেকগুলো প্যাকেট আনা হয়েছে।
হ্যাঁ
এটা হলো কি চালের গুঁড়া,
হুম,
ওটা একটু নর্মালে ছেড়ে দাও।
ওরে বাবা গো, ভারী আছে।
ভারী আছে
এখানে হলো সব স্যুপ, এগুলা হলো এখানে ম্যাগির,
সুপের ইয়ে।
চুপ খেয়ে
হুম,
হুম, স্যুপ খেয়ে হয়ে যাবো চুপ, ম্যাগির স্যুপ।
চুপ।
তারপর এখানে আছে হলো,
আমার কথায় কথায় মিল, হ্যাঁ, যাকে পাবো তাকেই দিব
আচার চানাচুর।
এখানে হলো আচার চানাচুর।
গিল।
এটা আমাদের এলাকার বিখ্যাত চানাচুর, আমরা এই চানাচুরটা খুব পছন্দ করি, আমরা খাই, এই জন্য আচার চানাচুর নিচ্ছি।
আমার পক্ষ থেকে আছে সাথে বাদাম।
ধন্যবাদ। ভাবিদের বাবার বাড়ির বাদাম, ভাবি ভাজা, ভাবি ভাজা বাদাম নিয়ে আসছে ভাবিদের বাবার বাড়ির।
হ্যাঁ
ভর্তা খাবি না? কাঁচা বাদাম আনি না একটু
হ্যাঁ, বস্তা খাবো।
ভর্তা এটা হয় না,
হ্যাঁ,
হুম।
তাই হয়ে গেল। এটা কি?
এটা হলো তোমার বিখ্যাত থতমায় দেওয়ার।
ওই যে মুখে মাখা
ও ভাবি আমার জন্য, ভাবি মুখে মাখে, যে মাখে না মানে মুখ ধোয়া কি স্ক্রাব, স্ক্রাব নিয়ে আসছে ভাবির হোমমেড স্ক্রাব, নিজের বানানো।
হ্যাঁ, স্ক্রাব। স্ক্রাব হলে এটা নিজের বানানো।
কেউ যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি এখান থেকে একশো টাকা বিক্রি করে দিব।
নেই নেই, ये चीज नहीं करेंगे हम।
নেই নেই হোগা। এগুলা ম্যাগি ম্যাজিক মশলা, এগুলো অনেক ভালো, মজা লাগে, ভালো না মজা লাগে। আবার আর একটা আচার চানাচুর।
চারটা।
এখানে আছে হলো আলু বোখারা, এই যে আলু বোখারা বিরিয়ানি রান্না করলে মেয়েদের জন্য।
এখানে আছে কালো মাটি,
এখানে আছে হলো কালো মাটি, তার মানে হলো বিট লবণ। বিট লবণ এরকম এরকম কেন? অর্গানিক বিট লবণ। আর কি আছে ভাবি?
আর আছে আরো বিট লবণ।
আরো চারটা বিট লবণ আছে, আরো নুডলস আছে, তারপরে ঘি আছে আরো, তারপরে পোলাও চাল তো অনেক।
ঘি আছে,
আর এটা হলো যে আস্ত মসুর। আমি গতবারও আস্ত মসুর নিয়ে আসছি, কিন্তু আমি পারি না রান্না করতে।
হুম,
আমার ভাবি এই খিচুড়িটা খুব মজা, কালকে সকালে ইনশাল্লাহ, আম্মুও বলতেছিল
আজকে সকালে রান্না করবো। হ্যাঁ,
হুম।
যে কালকে সকালে শুক্রবার আছে।
বাদাম থেকে কয়টা আর রসুন টসুন ছিল্লা রাখতো, কাম তামাম করে দিন।
আচ্ছা ঠিক আছে, কাম তামাম করে দিবে।
পোলাও চাল আরো আছে ইয়েতে লাগেজে।
ও পোলাও চাল আরো আছে পনেরো প্যাকেট না, তাহলে তো অনেক পোলাও চাল।
হুম।
এই যে এই যে পনেরো প্যাকেট পোলাও চাল। আর এইখানে আছে হলো এটা কি বা মাসকলাইয়ের ডাল,
মাসলাই।
মাসকলাইয়ের ডাল
কিন্তু তিশা, তোমার আগে রাইস কুকারে এই খিচুড়ি সিদ্ধ করে নিতে হবে, তা না হলে এদের ওই চাউলের সাথে তো এইটা সিদ্ধ জীবনেও হবে না।
মাসকলাইয়ের ডাল। হ্যাঁ আমাদের চাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়,
আতপ চালের সাথে
এই চাল তো আলো চাল।
আমাদের চাল
খুব দ্রুত সিদ্ধ হয়।
এমনি আমাদের চালের লগে সিদ্ধ করে নিতে হয়,
হ্যাঁ,
আর এটা তো আরো, আমাদের তো একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আর আগের চালের লগে আরো বেশি।
তুমি গুড়টা তুলে ফেলো
হ্যাঁ এখন গুড় তুলবো, আর কি তুলবো মা?
আর আটা।
আটা।
তাহলে কি এটা আমাদের একটা বল নিয়ে আমি সুন্দর করে সাজা সাজা দিয়ে এটা এটা কাজ করবো।
ও কালকে করো, কালকে করো
না কালকে দিনে করবো না, কালকে দিনে আমার জায়গা খালি আছে, আমি যা শুধু ওখানে তুলে রাখবো।
নিশি।
হ্যাঁ কয় মিনিট হয়েছে? তো এই যে এখন হলো সব ঠিকঠাক এখনো করি নাই, পরে গোছ গাছ করে রাখবো। এখানে হলো ওই যে মিস্টার তুহিন সাহেব, তুহিন সাহেবের ডিউটি পালন করছেন, তার ছোট পুত্রকে খাওয়াচ্ছেন। তার ছোট পুত্রের কালকে স্কুল আছে। আর এই যে আমার মা, আমার মাকে দেখে আপনারা অনেকেই কমেন্ট করছেন আন্টিকে অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে দেখলাম। আম্মু তোমার কেমন লাগছে তুমি বলো?
ভালোই লাগছে, আমার সব সন্তানেরা নাতি পুতি সব এখানে, খারাপ লাগার তো কোনো
সব একসাথে। হ্যাঁ শুধু আব্বু থাকলে আর ফুলফিল হইতো, কিন্তু আব্বু থাকলে আসতো কিনা তার ঠিক নাই, কারণ হলো আমার আব্বা হইলো প্লেনে উঠতে ভয় পাইতো,
না।
নিয়ে আসতাম
আর নাতিরা ঢাকায় থাকলে একটা টেনশন
সবাই এখানে চাকরি
টেনশন থাকতো।
থাকতো, সেই টেনশন তো আমার নাই, বাড়ি থাকলেও আমার টেনশন থাকতো
হুম আসলে এখন তো পরিস্থিতি একটু অন্যরকম। সরকার কি গঠন হইলো?
আটটা বিশ না সাড়ে সাড়ে আটটার সময় মনে হয় হবে।
আটটা বিশে শপথ, শপথ দিবে?
কয়টা দেখছিলাম তো, কয়টা সাড়ে দশটা বাজছে।
চলে আসছে তো না, ডক্টর ইউনূস চলে আসছে তো।
হ্যাঁ, তার আধা ঘন্টা আছে।
না। বলছে তো এইসব ছাত্ররা বলছে যে আপনাদের কাছ থেকে কেউ যদি চাঁদা চায় বা কোনো কিছু ইয়ে করে আমাদের ফোন দিবেন, হয়তো এই এই নাম্বারে আমরা আছি।
তো এখন
আমাদের মানে আমার যে ইয়েগুলো আর কি, মানে বাংলাদেশের ছেলেপেলে আছে, কথা হলো তো বললো যে ভাইয়া ক্যান্টনমেন্ট এরিয়ার পাশে যে তোমার কি ইসিবি চত্বরের দিকেও ডাকাতি হচ্ছে, তাদের ওখানে রাত্রেবেলা সারা রাত ঘুমায় নিষেধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলতেছে ভাইয়া আজকে হ্যাঁ হ্যাঁ ঘুমাইতে পারিনি রাত্রেবেলা।
হ্যাঁ, রেড অ্যালার্ট তো ঢাকায় রেড অ্যালার্ট
আমাদের এখানে মানে তিনটার সময় মাইকে ঘোষণা হচ্ছে, সবাই মানে জেগে জেগে পাহারা দিছে।
ঘোষণা হচ্ছে যে ডাকাত ঢুকছে, পাহারা দিছে এলাকাবাসী। এটা সরকার না আসা পর্যন্ত এরকমই থাকবে।
ইয়ে তোমার যে ক্যান্টনমেন্টের ক্যান্টনমেন্টের পাশে ইসিবি চত্বর তোমার ইয়ে ওদিকে মানে খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে সুলতান ভাই ছিল না, সুলতান, উনি দেখি স্ট্যাটাস দিচ্ছে, এ আল্লাহ আমাদের রহম করো।
মানে সরকার
রাত কয়টার সময় জানি স্ট্যাটাস দিতে।
না, আমি দেখছি ফেসবুকে, সরকার গঠন না হওয়া পর্যন্ত তো এটা এরকমই।
কি যে একটা অবস্থা চলতেছে,
পুলিশদেরও জয়েন করতে যার যার কর্মস্থল জয়েন
পুলিশরা কোথায়? পুলিশরা কই?
পুলিশ সব পালাইছে যেভাবে।
না, এখন যার যার ইতে করতে বলছে, আছে এখন আনসার আর সেনাবাহিনী।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন দেশটা আগের মতো সব ঠিকঠাক হয়ে যাক এটাই চাই, মানে দেশটা শান্ত হোক এটাই আর কি।
হুম হুম
সবচেয়ে বড় কথা হইলো যে ভাইয়ারা যে এই মানে আম্মু ভাইয়া মানে সবাই যে এই পরিস্থিতিতে আমাদের কাছে মানে কি যে একটা টেনশন, আসতে পারবে কি পারবে না, মানে এই যে কিছুই ছিল না, টিকিট কাটার সময় তো কিছুই ছিল না।
হ্যাঁ, যখন টিকিট তখন তো এসব কিছুই ছিল না,
মানে ভাইয়াদেরকে এয়ারপোর্টে জিজ্ঞাসা করছে যে আপনারা এই সময় কেন দেশ ছাড়তেছেন, তো ভাবি নাকি বলছে দেখেন আমাদের টিকিট কখন কাটা। আমি বলতেছি ভাবি তোমাকে মনে হয় মনে করছে তুমি দেশ ছেড়ে পালাচ্ছ, এটা মনে করছে মনে হয়।
মাত্র two times, no two times খাইছো তুমি, আর থ্রি টাইমস হয় নাকি?
অনলি টু টাইমস খাইছো তুমি, টু টাইমস খাইলে হবে না।
তুমি তো টেন টাইমস খাও বাবা।
তো এই আর কি। তো আজকের ও পাউরুটি খেয়েছিল, পাউরুটি খেয়েছে সন্ধ্যার দিকে।
কি কিছু খাইছিল কখন? না আরেকবার নাও তো।
আজকের মতো ব্লগ এখানেই শেষ করি।
Here comes the aeroplane.
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
খাও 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 তাড়াতাড়ি।